তো অল্প অল্প নামাইতেছে প্রত্যেকটা, হাতে তো সারান যেত না, এটি হাতে থাকবো যত দূর হয়। আপনি তো কইলাম আপনি সিরিয়ালে দেন, আমরা একটা কল দিতেন, দোষটা তো আপনার মিয়া।
তাহলে ওই লোকটা যদি দুই এক গ্লাস রসটা না খেলে যায়, এটা কেমন লাগে?
হ্যালো কুমিল্লার ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আমি আছি জাইনুল আপনাদের আশেপাশে। তো শীত তো পুরোপুরি চলে আসছে, এখন তো খেজুরের রস অবশ্যই খাওয়া লাগবে। আর বর্তমানে চলতেছে শৈত্যপ্রবাহ, মানে চতুর্দিকে দেখতেছেন কি অবস্থা। আমি এখন বর্তমানে আছি টাউন হলে। টাউন হলের এরকম অবস্থা দেখে আমাদের পুরো অবাক লাগতেছে যে এত কুয়াশা টাউন হলের মানে শহরের ভিতরে পড়তে পারে, আর গ্রামের যে কি অবস্থা হবে। তো এখন আমরা একটু গ্রামের সাইডে যাবো, যেয়ে দেখি খেজুরের রস পাই কিনা। আর আজকে আমাদের একটু লেট হয়ে গেছে, এখন বাজে হচ্ছে ঠিক সাতটা এগারো বাজতেছে বরাবর। এই সময় গিয়ে খেজুর রস পাই কিনা না পাই সন্দেহ আছে, তো সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো চলেন পুরো ভিডিওটি শুরু করা যাক। তো আজকের এই ভিডিওতে আমাদের সাথে সবাই আছে। মিরাজ ভাই, এই মিরাজ ভাই কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এই হাসিব ভাই কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ।
এই শো ভাই কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
আরেক হাসিব ভাই চলে আসছে আজকে আমাদের নতুন ভিডিওতে। হাসিব ভাই কি অবস্থা? শীত কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো। সেই শীত।
সেই শীত না? গিয়ে দেখি খেজুর রস পাই কিনা। কালকে আবার যাওয়া লাগে, আজকে আমরা একটু লেট হয়ে গেছে। জানলো আর কি যেমন খেজুরের রসটা সহজেই যে পিকআপ এই সাইড দিয়ে রোডটা গেছে এদিকে। পাঁচজন আছে আমরা, কত দিতে হইব?
ওঠেন।
কত দিতে হবে কইল না?
সকালবেলা যাত্রার সময় আমরা দামাদামি করি না।
না না এটা তখন কত দিতাম কই দেন একটা, কইলে না পরে আমরা যাইতাম।
না ওঠেন, না ওঠেন, ওঠেন আমরা।
এখন আমরা একশো টাকা দেবো পাঁচজন, ঠিক আছে? তাহলে ওটা ভালো আর কি, পাঁচজন একশো টাকা দেবো।
আলহামদুলিল্লাহ।
আজকে হচ্ছে আমরা পাঁচজন, তাই আমরা একটা বড় অটো নিয়ে নিলাম। গতবার যে আমরা গেছিলাম আমরা একটা মিশুক নিছিলাম আর কি, তো মিশুক হয়ে গেছে। আজকে যেহেতু আমরা পাঁচজন, তাই একটা বড় অটো নিলাম। আর আজকে আমাদের বড় অটোর ভাড়া হচ্ছে একশো টাকা রাখছে। আর গত ভিডিওতে আমরা গেছিলাম হচ্ছে আশি টাকা দিয়ে, যেহেতু আজকে আমরা পাঁচজন তো একশো টাকা আর কি ভাড়াটা। তো আপনাদেরকে এখন কিছু সিনেমেটিক শটের মাধ্যমে আপনাদেরকে নিয়ে যায় একদম খেজুর গাছের নিচে। Let's enjoy the cinematic view. তো আমরা এখন বর্তমানে মানে খেজুর গাছের নিচে চলে আসছি। আর এদিকে ভাই যে লম্বা সিরিয়াল লাগছে মনে হয় না পায়, কিন্তু গাছের রস পড়তেছে দেখেন, মানে ফোটা ফোটা করে পড়তেছে আর নামাইতেছে তারা। কিন্তু এখানে অনেক পরিমাণ, কারণ এখন যেহেতু শৈত্যপ্রবাহ চলতেছে সবাই ভাবছে মানে খেজুর রস এখন পাওয়া যাবে। কিন্তু এখন এই এই সাইডে দেখেন যে পরিমাণ মানুষ আছে ভাই, মানে হিউজ পরিমাণ মানুষ এদিকে, মানে পায় আমরা না পাই সন্দেহ আছে। তো আমরা সামনে গিয়ে আরো দেখতে হবে। তো এদিকে খেজুর রসের জন্য সিরিয়াল দেওয়ার জন্য সৌবাইরা হাসিব ভাইরা পাঠাইছিলাম আর কি। তখন আমরা গিয়ে দেখি ওরা তারা পাঠাইছে যে সিরিয়াল দেয় আইন, যদি রস থাকে তুলে পামু আর কি, না খাইতে পারি কিনা। তখন তারা দেখি দশ মিনিটের উপরে গেছে, ওইখানে সিরিয়াল দিতে পারাইছে, তারা এখন আর খবর নাই। তো আমরা যাই দেখি এখানে কি অবস্থা তারা চলতেছে নাকি কুয়াশা, এজন্য মানে সবাই আসছে আর কি খেজুরের রস খাওয়ার জন্য। আর খেজুরের রস খাওয়ার জন্য এই জায়গাটা হচ্ছে একবারে ফেমাস একটা জায়গা, মানে পরিচিত এই জায়গাটা আর কি। তো এখন আমরা গিয়ে দেখি মানে তারা কি করতেছে। আমরা খাইতেছেন কল দিবেন না, আমরা একটা কল মারামারি করো আর যেটা করে আমরা তো একটা কল দিবেন না ভাই, আমরা তো এই জায়গায় আসছিলাম। আসে আবার সিরিয়াল দিতে পারেন, এ এবার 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 সিরিয়াল দিতে পারেন। আমরা আমি বড়দের মতো কাম করছি, আমরা কল দিতাম যে সময় আসছেন ওই সময়। ছবি দেন, দেই দেই ছবি দেন। দেখছেন না এবারে কেমন কামটা করলো এই যে আরেক পাপি, এই দুই পাপিটা মিললা, দোনো পাপি মিললা রস খাই লাইছে, আমরা হালাই। আমি কাকা আবার কতক্ষণ লাগবো নামতে?
না আজকে আর হবে না।
ওই তারা আমরা কইছে না দেখাই দিয়েছে, তারা দুজনটা পাঠাইছি যে সিরিয়াল দিত, আমরা তিনজন আইতেছি, আইতে যে তারা রিয়েলাইজ আমরা তিনজন পাইলাম না।
গাছের রস নাই তো, ওই দেখ দেখছো কি অবস্থা।
অল্প অল্প পড়তাছে, আর এক দেড় ঘন্টা অপেক্ষা করলে
না হবে না আজকে,
এটা কোনো কথা, এত দূরে তাইলাম পাইলাম না। এই গাছে উঠতেন না আজকে?
না না নাই, দুপুর দুইটা লাগামু, তারপরে রাত থেকে বিক্রি হবে।
দুপুর দুইটায়, রাত্রে আবার কটার দিকে আইতে হবে? রাত্রে আইলে
সাতটা আটটার দিকে আইবেন।
ওই মিরাজ ভাই রাত্রে আবার সাতটা আটটার দিকে আইতে কয়।
দুটো বাদে গাছ লাগামু, রাতে মনে করো সাতটার দিকে বেচা কিনা শুরু।
আমার লগে আইতেন যে সময় আমরা লগে সময় পাই
আরে এই আপনি তো কইলাম আপনি সিরিয়ালটা দেন, আমরা একটা কল দিতেন, দোষটা তো আপনার মিয়া।
মাইফিট করে ফায়ার দিতেছ না, এনো গাছে ফায়ার দিতেছ না তো আমরা কল দিত।
মায়ের ফিট করুক আর যেটা করুক, আপনি কল দিবেন না, আপনি আমরা একটা থাউন লাগবে। আপনি একটু আমরা দৌড়ে আইতাম, একটা কল দিতেন।
টাকা নাই কল দিতাম।
দেখছেন না হাসি
আপনার নাম্বার তো নাই আমার কাছে, থাকলে
তিনটা গ্লাস ব্যবস্থা করে দেন, আমরা তারা দুইজন খেলেছি, আমরা তিনজন আসিলাম।
তিন গ্লাস।
না হইলে কোলা পানেরা লাগাইছে, এখন ওরা কি যে করে দেখি কি করা যায়,
আচ্ছা তাহলে আমরা একটু দাঁড়াই না, অপেক্ষা করি। আপনি আমরা তিনটা তিন গ্লাস দুইজন তো খাইলে স্যার, তিন গ্লাস দেন তুলে চলবো।
দেখি একটু করে লোক কি অবস্থা।
আচ্ছা ঠিক আছে।
তাহলে ওই লোকটা যদি দুই এক গ্লাস রসটা না খেলে যায় এটা কেমন লাগে,
খারাপ লাগে আর কি।
এই ঘটনা।
আমরা তো অনেক দূরের থেকে আছি।
অনেক দূর থেকে মানুষ আসে, তো যদি তারা না দিতে পারে, কারণ আপনাদের অনেক গাড়ি ভাড়া টাকা গাড়ি ভাড়া টাকা খরচ হয়, কিন্তু তারা দিতে পারে না, কিন্তু তার কাছে খারাপ লাগে, কি করবে, কারণ অনেক মানুষ আসে, কারণ এদিকে হচ্ছে গাছ কম, আর কুমিল্লার ভিতরে এই জায়গাটা হচ্ছে সবচেয়ে ফেমাস একটা জায়গা, তারা প্রত্যেক বছর এদিকে রস বিক্রি করে। তো আজকে আমরা আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, মানে সাতটা সাড়ে সাতটা বেজে গেছে কি, তো এই সাড়ে সাতটার দিকে আসলে রস পাওয়া যায় না। আপনারা যারা আসবেন আগে তা আরো আগে আসার চেষ্টা করবেন। তা আমরা বলছি অল্প অল্প নামাই দিতেছে, যত গাছগুলো আছে উপরে দেখেন আমাদের জন্য আরেকটা নামাইতেছে, এখন দিয়ে সবগুলো কয়েকটা গাছের মিলে আমরা এক গ্লাস হয় কিনা, আমাদের থেকে প্রত্যেকটা গাছ থেকে অল্প অল্প করে নামাইতেছে। এখন দিয়ে লাস্টে খাওয়ার সময় আপনাদেরকে দেখাবো কতটুকু রস পাই আর কি। আমাদের দুইজন খাইলেছে, সৌভাই আর হাসিবা আমাদেরকে হালাই, আমরা তিনজনের ফালে আগে খাইলেছে, তারা আমাদেরকে একটা কল দেয়। রাখেন ভাই, দেন আরেকটা ডালেন, এক ফোঁটা এক ফোঁটা করে রস জমাইয়া দেখি কতটুকু রস করতে পারি। আর কষ্ট করতেছে অনেকে আমাদের জন্য, মানে গাছে রস নাই, নামতেছে না, তারপরও নামাইতেছে। দেখে এটা দিয়া কয়েক গ্লাস হয়, এক গ্লাস বা দুই গ্লাস হইব আর কি, এক গ্লাস হইব এটা দিয়া।
এখন আমগো ডিব্বাটা পাড়ি দাও, তোরা লাগা।
হ্যাঁ
একবারে গাছটা পড়িয়ে ভিজে গেছে, একটা থাক।
তো গাছ তো কষ্ট করে হেলা করছো, তোমরা আবার মাঝখান থেকে কি করতেছো?
আরে গাছ লাগাইছি, গাছটা কোথাও ভিজে গেছে, আমি পারলাম এক ফোঁটা রস নেই, ভালো করে লাগিয়ে দিলাম।
ভাই এটি কথা ওই দাঁড়া দিবা ধরে না।
হ্যাঁ ডিব্বা ধরন যেত না। আচ্ছা
এই অল্প অল্প নাই, অল্প হয়েছে, ওখানে ওখানে দরকার আছে, অল্প না দে আর একদিন এসে ভাই ওখানে দে ভাই, আমার দরকার এক জঙ্গা না ছিলেন তো
আর ভাই অল্প অল্প একটু রাখেন, অল্প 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 একটু রাখেন, অল্প অল্প রাখেন, অল্প অল্প রাখেন।
তুই কত কেন নিলে হেসুম কারা কত কেন নিলে?
না, তখন হ্যাঁ আসলে সব পড়ে গেছি গাছ।
আরে ভাই অল্প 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 নেন না, সবাই একটু দেন। না লগে লগে ঘুরতেছে, যদি লগে লগে ঘুরেন তোলে ফেলেন আর কি। যে দেখেন আমার হাতে রসের ডিব্বা, এই যে রসের ডিব্বা হয়েছে আমাদের।
ডিব্বা আছে,
এখন ওই এদিকে মানে লোকাল ফোলাফানি একটু ঝামেলা করতেছে, তারা কষ্ট করে গাছ কাটছে, আর এদিকে মনে করেন লোকাল ফোলাফানি এসে তাদেরকে নিতে দিতেছে না, মানে তারা দূর দূরান্ত থেকে আসছে, তাদেরও মনে করেন কষ্ট হইতেছে। আর আজকে নাকি রাত্রে মানে সাতটা গাছের রস চুরি হয়ে গেছে। আঙ্কেল, আজকে রাত্রের কাহিনীটা কি হয়েছে? মানে
আজকে রাতে তিনটে চারটের দিকে রাত সাতটা গাছের রস হারাইছে, হ্যাঁ ডিব্বে শুদ্ধ লয়ে গেছে।
মানে সাতটা গাছের রস চুরি করে নিয়ে গেছে কে জানি। ফিরে একটা মারি ধরতো না, আবার রস খাইবেন না, মানে ফাইজলামি মারে দিয়েছেন আমরা লগে আগে হালায় খাই আসে না, এখন আবার খাই আবার কোন রস খাইবেন, ফিরে আসে না, দেখবেন একটা মাটি ধরতো না। হাসিব ভাই, আমরা দুজনে মিলে আবার ধরে মানে কি ফাইজলামি করতেছে দেখছেন নি, এবারে বলে আগে রস খাইবো, এত কষ্ট করতেছে, আমরা তিনজনে শুধু রস দেওয়ার লাগে, তার গাছের রস নেই, তারপর আমরা নামাই দিতেছে গাছের থেকে। মিরাজ ভাই, হ্যাঁ মিরাজ ভাই, না হাসিব ভাই নেন।
কাছ থেকে হাফ হাফ করেন, ফুল না।
বিসমিল্লাহ। আসিফ ভাই খান, খায়া জানেন কিরকম লাগে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বহুত কষ্টের ফল আমাদের জন্য, ওনারা অনেক কষ্ট করছে গাছ থেকে নামাই দিছে আর কি। তো এখন দেখি খেয়ে স্বাদটা কিরকম, একদম অথেন্টিক গাছ থেকে মাত্র জাস্ট গাছ থেকে ওনারা আপনাদেরকে দেখালাম গাছ থেকে নামাই দিছে, তো এখন খেয়ে স্বাদটা দেখার পালা। তো দেখেন স্বাদটা কিরকম লাগে ভাই, একদম অথেন্টিক স্বাদ, মানে খেজুরের রসের যে গাছ থেকে নামাইলে যেরকম স্বাদটা লাগে, মানে কি বলবো, কিন্তু এই জায়গায় আসেন, এই জায়গায় একদম অথেন্টিক, আপনাদের সামনে গাছ থেকে নামাই দিব রস। আর প্রত্যেক লিটার এখন বর্তমানে যেহেতু সবকিছু রেট বাড়ে, ওই হিসাবে প্রত্যেক লিটার দেড়শো টাকা করে পড়বে আর কি, প্রত্যেক গ্লাস হচ্ছে চল্লিশ টাকা করে আর কি। বিভিন্ন গাছে অন্য জায়গায় দেখা যায় বাদুর বসে আর কি, তো তারা বাদুর যেন না বসে, বাদুরের জন্য ওই সাইডে আমরা নেট দিয়ে বা বাঁশ দিয়ে একটা বেড়ার মতো সিস্টেম করে রাখছি, এদিকে বাদুর বসার কোনো চান্স নেই। তো ওই হিসাবটা আমরা ওইটা আমরা একদম মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারেন যে কোনো বাদুর টাদুর মুখ দিবে না বা কোনো কিছু মুখ দিবে না, ওইটা আমরা একদম শিওর থাকতে পারেন আর কি। এটা তো একটু ছোটো ছোটো,
আমার কি ছোট না, এটি ছোট চান।
এটা তো একটু বড়ই আসলে এক সাইডে
নতুন ক্ষেত্রে এক কাটা দিছে, লইলাম কটা নিবেন?
আচ্ছা এবার নাহলে বাদ যান।
এনো আছে বড়, এইরকম সাইজ,
ছোট ছোট, এটা ছোট সাইজ,
এই দে দেখছেন নি, সুন্দর আছে খুবই।
কবি তো সব দিয়ে সুন্দর।
কড়াই দেন ষাট তিরিশ না,
তিরিশ টাকা করে তিনটা দেন।
তিরিশ টাকা হলে দিয়ে দেন কারণ
আমি আপনার কথা বলবেন, এই তিনটা কথা নব্বই আইয়ে না, যাক একশো টাকা দেন, যান শেষ। বেশি আমার নিজের নাই,
আমি আমি থাকলে তো আমি লই
মূলা আসিবে আজকে, মূলা কফি সব নিয়ে দিতেছে একদম।
এই দুইটা লোক।
দুইটা নিবেন?
আগে বাজারে বাজারে যদি তিরিশ টাকা হয় তাহলে।
দুটো পঞ্চাশ। হ্যাঁ, তিন হাজার আমি রাখছি।
দুইটা পঞ্চাশ। মূলা দেখালন, মূলা বাচ্চালন মূলা। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আর এই ভিডিওতে লাইকের টার্গেট থাকবে মাত্র দুশো টাকা লাইকের টার্গেট। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।